দল আজকে পশ্চিমবঙ্গ থেকে নিশ্চিহ্ন সারা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন কেরালাতে টিম টিম করে চলছে তাদের এই বিচারিতার কথা মানুষ বুঝতে পেরেই তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে এমএলএ বলুন এমপি বলুন কোথায় কোনো বামফ্রন্টের মানে সামান্যতম রিপ্রেজেন্টেশন নেই আর এটাই হবে বিচারিতা যদি সে করে তাহলে এটাই হবে দুর্গাপুজো মানছি না কিন্তু দুর্গাপুজো দুর্গা ঠাকুরের মণ্ডপের সামনে গিয়ে তারা বুক স্টল দেয় এই বিচারিতার কথা বাংলার মানুষ শুধু কেন সারা ভারতবর্ষের মানুষ বুঝেছে তাদের বলাতে কিছু যায় আসে না ছাপ্পান্ন কোটি ওয়ান থার্ড অফ ভারতবর্ষের পপুলেশন তারা মহাপূর্বে গেছে আস্থা ভালোবাসা এবং যত বিরোধীদেরও মানে সরকারের পক্ষ থেকেও প্রচুর মানুষকে দেখলাম সেখানে যেতে সুতরাং এগুলো বলে তাতে কিছু চিড়ে ভিজবে না বাংলার মানুষ ভারতবর্ষের মানুষ যেটা ডিসাইড করা তারা বুঝে গেছে যে একটি দল এবং একজন নেতা এই ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন